দেখো আমার বন্ধুরা কত সুন্দর আমার টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি, একদম ভাত রুটিতে একদম সব কিছুতে পারফেক্ট। তোমরা ওইভাবে বানাও। দেখো বন্ধু, নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। দেখো গাছে কত আম হয়ে আছে, আজ আমি গাছ থেকে আম পারবো, পেড়ে তোমাদের দেখাবো আচার বানানো। দেখো আমি কটা আম পেড়েছি, আমগুলো আমি তুলে নেব, পাতায় করে তুলে নিয়েছি, বাড়ি নিয়ে যাব। দেখো বাড়িতে নিয়ে এসে আমি আমগুলো ছাড়িয়েছি, ছাড়িয়ে আমি এটা এগুলো লম্বা লম্বা করে সরু সরু কেটে নেব ভালো করে। কেটে আর ধুচ্ছি না, গোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর কেটে নেব এবারে শুধু। দেখো আমগুলো আমার কাটা হয়ে গেছে, কেমন সরু সরু করে আমি কেটে নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে এটা চার পাঁচ ঘন্টা রোদ্দুরে দিয়ে দেবো। এখন যা রোদ্দুর একদম কি যাবে। দেখো আমটা আমার মাখানো হয়ে গেছে, আমি রোদ্দুরে শুকোতে মেলে দিয়েছি।
তো বন্ধুরা, আমের মিষ্টি আচার বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি আমি জিরে, নিয়ে নিচ্ছি ধনিয়া, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটুখানি গরম মশলা। একটু ভালো করে আমি এটাকে ভেজে নেব, একদম লো আছে। দেখো মশলার কালারটা আমার দেখো একদম ভাজা হয়ে গেছে মশলাটা। এবার এটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখো আমার আমটা আমি রোদ্দুরে দিয়েছিলাম, কেমন শুকিয়ে গেছে, একদম ভালো হয়ে রস শুকিয়ে গেছে, গাটা শুকিয়ে গেছে একদম। আমি এটা শিলে গুঁড়ো করে নেব। দেখো আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। আমি এবার উনুনে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দেব। আমি আচার বানানোর জন্যে মশাল সরষের তেল নিয়েছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আমার বারো তেরোশো মতন আম শুকিয়ে এত একটুখানি হয়ে গেছে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আমি তেলে একটু মৌরি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আমটা দিয়ে দেবো।
এটাকে ভালো করে একটু কষিয়ে নেব আমটা, কষিয়ে কষিয়ে একদম। তারপরে আমি চিনি দেব। এইভাবে বন্ধুরা তোমরাও বানিয়ে খাও, দেখবে একদম বছর বছর রেখেও খেতে পারবে। দারুণ আমের আচার। দেখো আমটা কীভাবে ভেজে নিয়েছি, আমটা টক আছে তাই ঘেঁটে যাচ্ছে। দেখো আমটা আমার কেমন ভাজা হয়েছে। আমি এবার চিনি দিয়ে দেব। আমি তিনশো মতন চিনি দেবো এতে। খুবই সহজভাবে আমি দেখালাম মিষ্টি আমের আচার, একদম সহজভাবে। তোমরা এইভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো ভালো ভালো ভিডিও দেখার জন্যে, রান্না দেখার জন্যে। দেখো আমার আচারটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো আমার আচারটা কেমন হয়েছে। আমার আমটা একটু নরম আছে তাই এরকম একটু ঘেঁটে গেছে, আর টক আম টক হলে একটু ঘেঁটেই যায়, আর মিষ্টি আম হলে একটু শক্ত থাকে, গোটা গোটা থাকে। মশলাটা গুঁড়ো করে রেখেছি, এবারে আমি মশলাটা দিয়ে দেবো। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর সারা বছর রেখেও খেতে পারবে, আর দারুণ টেস্ট, ভাতে মুড়িতে যেতেই খেতে পারো। আমার আচার একদম রেডি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।